দেখো পটল ভাজা, উচ্ছে ভাজা, মাছের ঝাল।
হ্যালো, আমি অনুপ্রিয়া। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ ভিডিওটা আমি টিফিন খাওয়ার পর থেকেই শুরু করেছিলাম। দেখুন, আজ বাজার এনেছে বটবটি, ঝিঙে, উচ্ছে আর শসা। আজ সারাদিন আমি একটু অন্য কাজে ব্যস্ত থাকার জন্য সকালের বাকি পার্টের ভিডিওগুলো করা হয়নি। তবে সব ব্যস্ততার মাঝেও সারাদিনের কিছু কিছু পার্ট আমি ভিডিও করেছি। আপনারা সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
মা এই তো দেখো পটল ভাজা, উচ্ছে ভাজা, মাছের ঝাল, সবজি ডাল, দুধ, আম আছে, আমটা তুললাম।
এখন চলে এসেছি দুপুরে একদম খাবার টেবিলে। আজ দেখুন মেনুতে অনেক কিছুই আছে। পটল ভাজা, উচ্ছে ভাজা, সবজি ডাল, মাছের ঝাল, সাথে আবার দুধ আর পাকা আম। আমাদের খাওয়ার শেষে রোজ গল্পের একটা আসর বসে। দেখুন তার একটু ছোট অংশ।
পুরো কি বিচ্ছিরি ডাক্তার বলতে পারবেন, সব প্রেসক্রিপশন যত নিয়েছে সকলে টাকা পয়সা বায়না নিয়েছে, পিছনে গাড়ি বসিয়ে চলে গেল। আমরা দিইনি টাকা, আমাদের বেঞ্চের কাছে বলতে নামটা লিখে গেছে, সাড়ে বেশিতে গেছে।
বাড়ির সবাই মিলে একসাথে বসে খাওয়া আর খাওয়া শেষে এই গল্প, এটা আমাদের রোজকার রুটিন। তারপর দুপুরে ঘুম থেকে উঠে আমি বসে পড়েছিলাম এই ড্রাগন ফল নিয়ে। এই ফল আমি এই প্রথমবার খাবো জানেন, তাই আমার আগ্রহটা অনেক বেশি ছিল। আগে যখন কলকাতায় পড়তে যেতাম শিয়ালদা স্টেশনে মানে অনেক অনেক দেখেছি। এখন তো আমাদের এখানের বাজারেও প্রচুর পরিমাণে দেখা যায়। তবে আমি তো এটা প্রথম খাবো, দেখা যাক কেমন হয়।
আমি চাইছি না ওটা লাল হোক, লাল হয় আবার সাদাও হয়। এটি একটি বিদেশি ফল, তবে বর্তমানে ভারতবর্ষে এই ফল খুব জনপ্রিয় হয়ে উঠেছে। আমাদের দেশে মূলত লাল, সাদা এবং হলুদ রঙের এই ড্রাগন ফল দেখতে পাওয়া যায়। দেখো দেখো
কি ওটা?
ড্রাগন, যে আমাদের গাছ এনেছি না, তোমার সেদিনকে বলছিলাম একটা ড্রাগন গাছ বসিয়েছি। আমাদের এই ছোট্ট ড্রাগন ফলটির দাম নিয়েছিল ষাট টাকা। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিনস, এমনকি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং ক্যান্সারের ঝুঁকি কমায় এই ড্রাগন ফল। এটা কাটতে তো আমার দারুণ মজা লাগছিল, একদম নরম। আর এই যে দেখছেন ছোট ছোট কালো জিরের মতো দেখতে, এগুলো হলো এর বীজ। কাটা তো হলো, এবার খেয়ে দেখা যাক। খেতে কিন্তু খুব একটা স্বাদ নেই, মোটামুটি হালকা মিষ্টি। আর এই যে ছোট ছোট দানাগুলো ছিল ওগুলো গালে পড়ছিল, বেশ ভালো লাগছিল। আমার তো মোটামুটি লেগেছে, বাকিদের কেমন লেগেছে দেখা যাক। খেতে যে খুব একটা স্বাদ তা কিন্তু না,
ভালো লেগেছে, ভালো খারাপ লাগে না।
ইয়ে কমায় ক্যান্সার।
কেমন খেতে?
খুব ভালো।
ঠাম্মির তো খেতে খুব ভালো লেগেছিল, তাই সবাইকে খাওয়ার জন্য জোর করছিল। আসলে ঠাম্মি সবসময় এরকমই করে, কিছু খেতে দিলেই বারবার বলতে হয় আমরা খেয়েছি কি না, আমাদের আছে কি না দেখবে, তার সত্ত্বেও নিজের থেকে আমাদেরকে দেবে, তারপর নিজে খাবে।
কত বড় তাল দেখ, হাঁটতে গিয়েছিলাম সেইখান থেকে নিয়ে এসেছি।
কি বড় তাল!
কি বড় তাল বলো।
দুজনে না একা?
দুজনে।
উনি একটা নিয়েছে, তুমি একটা নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না পড়েছিল নাকি কেউ দিল?
না না ওরা দিয়েছে।
বিশাল বড়, এই বড় বড় তালগুলো ভালো। বাবা আমি একা তো ধরতে পারবো না।
তাল দেখ বড়।
এখনকার আকাশটা দেখুন, এখন কিন্তু ঘড়িতে বাজে বিকেল তিনটে, তাও হঠাৎ করে এমন মেঘ করেছে মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে। এবছরের শেষ কাঁঠাল হাজবেন্ড আজ নিয়ে এসেছে আর বলেছে এবছরের মতো কাঁঠাল খেয়ে নাও, এবারে সেই সামনের বছরে। সকালে অনেকটা দুধ এনেছিল, আপনারা তো দেখেছেন দুপুরে পাকা আম দিয়ে দুধ ভাত খেয়েছি। আর বাকি দুধটা নিয়ে আজ বানাবো এক নতুন স্বাদের পায়েস, কাঁঠালের পায়েস। দেখতে যেমন সুন্দর আর খেতে তো দারুণ স্বাদ, একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন। এবার আসি রেসিপিতে। প্রথমেই গোবিন্দভোগ চালকে ভালো করে ধুয়ে দুধের সাথে ফুটতে দিয়েছি।
এবার অন্যদিকে লাগছে কিশমিশ, গুঁড়ো দুধ আর পাকা কাঁঠাল। পাকা কাঁঠালের বীজগুলোকে ছাড়িয়ে দুটো টুকরো করে নেব। এবার অন্যদিকে চালটা সত্তর পার্সেন্ট হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেব কিশমিশ, চিনি আর এবার কিছুক্ষণ ফুটতে দেব। আর তার মধ্যে দেব সামান্য পরিমাণে লবণ আর কয়েকটা বাতাসা। আর গুঁড়ো দুধটা বাটিতে করে যেটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর তার সাথে সাথে কাঁঠালগুলো দিয়ে দিলেই রেডি আমাদের কাঁঠালের পায়েস। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন।